হাই করে দাও। হাই হাই সবাইকে বলে গুড মর্নিং, গুড মর্নিং।
হ্যালো বন্ধুরা, আমি রিঙ্কি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো আমি ভিডিওটা স্টার্ট করেছি। আজকে তোমাদের সঙ্গে আমি ডেলি ব্লগ শেয়ার করব। অনেকদিন ডেলি ব্লগ শেয়ার করা হয়নি। তো ঘড়িতে বাজে তখন 8:30 9টা মতো। আর এইদিকে দেখো রিভানও ঘুম থেকে উঠে এখন আর খাটে থাকতে চায় না, তো ও নিচে ছিল আর আমিও নিচে ছিলাম। আর দেখো নিচে বসেই ওর কাণ্ড। তারপরে হচ্ছে আমি ফ্রেশ হতে গিয়েছিলাম ওকে ওর ঠাম্মির কাছে দিয়ে দিয়ে এসেই আগে আমি এক বোতল জল খেলাম। জলটা কিন্তু আমার মাস্ট, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই আমি জল খাই। দিয়ে দেখো আমি বিছানাটা তুলে নিলাম। আর বিছানা পরিষ্কার না থাকলে না কিছুই ভালো লাগে না। তো যাই হোক, এখন কম্বলটা লাগছে, যেহেতু এসি চলছে তো কম্বল তো লাগবেই। আর কম্বল ভাঁজ করতে প্রচুর ল্যাদ লাগে। যাই হোক, ওকে তারপরে আমি ব্রেকফাস্ট করালাম। আজকে ব্রেকফাস্টে ছিল ওর জল মুড়ি। আর এইদিকে ওকে আমি হাই করতে বলেছিলাম, ও দেখো সুন্দর হাই করছে। যাই হোক, ব্রেকফাস্ট করিয়ে ওকে আমি স্নান করিয়ে নিলাম। স্নান করিয়ে অন্যদিন ঘুমায়, বাট আজকে না ও ঘুমায়নি। অন্যদিন ফলের রসও খায়, আজকে ফলের রসও খায়নি। আজকে মানে সব অপোজিট হয়েছে। যাই হোক, তারপরে 1টা 1:30টার দিকে ও ঘুমিয়ে পড়েছিল। আর তারপরে আমি একটু স্নান করে নিলাম, স্নান করতে গিয়েছিলাম। স্নান টান করে এসে বসে আছি। তো দেখো তখন ঘড়িতে 2:30 মতো বাজে, ও ঘুম থেকে উঠেছে। আজকের লাঞ্চটাও ওর দেরিতে হয়েছে। আজকের লাঞ্চে ছিল হচ্ছে কই মাছ ভাজা আর হচ্ছে খিচুড়ি। তোমরা জানো যে ওকে আমি ডেলি খিচুড়ি খাওয়াই। আর কই মাছটা আজকে ওকে মানে ফার্স্ট খাওয়া, ফার্স্ট না সেকেন্ড বার। তো যাই হোক, ওকে আগে মাছ খাইয়ে নিয়েছিলাম, তারপরে খিচুড়িটা খাওয়ালাম। আর এইদিকে তারপরে ওর লাঞ্চ হয়ে যাওয়ার পর আমি লাঞ্চ করতে বসলাম। তখন ঘড়িতে প্রায় 3:30 মতো বাজে। আজকে সব কিছুতেই লেট বললাম যেরকম। তো যাই হোক, আজকে লাঞ্চে ছিল হচ্ছে উচ্ছে আলু ভাজা, কই মাছের তেল ঝাল ছিল, বাট আমি খাই না। আর এইদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে পাতলা ঝোল করেছিল, যেটা আমি খুব ভালো খাই। আর গরমকালে কি বলতো, এরকম পাতলা ঝোলই ভালো লাগে, আদারওয়াইজ ওই পেঁয়াজ রসুনের রান্না আমার খুব একটা ভালো লাগে না। তো দেখো আজকে বেশ ভালোই খেলাম। তারপরে হচ্ছে আমরা শুয়ে পড়েছিলাম, রিভানও ঘুমিয়ে পড়েছিল 4:30 নাগাদ। তো আমিও একটু ঘুমাচ্ছিলাম। তারপর ঘুম থেকে উঠে দেখো ওর কীর্তি, ও মুখ তো কেমন করছে, মানে কি বলবো। তারপরে ওর পাপা ওকে এরকম একটা গামছা পরিয়ে দিয়েছিল, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বিকালবেলা আমার ডেলি ডিউটি হচ্ছে চা করার, তো চাটাও আমি করলাম, করে টোরে তারপরে রিভানকে দেখো খাইয়ে নিলাম, টিফিনটা করিয়ে নিলাম। আর ও টিফিনে জানো তোমরা যে ফর্মুলা মিল্ক খায়। আর এখন আমি কদিন ধরে দুধ চা খাওয়াটা বন্ধ করে দিয়েছি, আসলে খুব মোটা হয়ে যাচ্ছি। তো যাই হোক, ডায়েট তো করতে পারি না এখন সেইভাবে রিভানের জন্য। তো বিকালবেলা একটু গ্রিন টি খেলাম, গ্রিন টি আর হচ্ছে সুগার ফ্রি ক্রিম ক্র্যাকার যে বিস্কুটটা হয় সেটা খেলাম। অনেকদিন পর গ্রিন টিটা খেলাম বলে না কেমন তিতো তিতো ভাব লাগছে, আবার খেতে খেতে অভ্যাস হয়ে যাবে। তো যাই হোক, এখন থেকে দুধ চাটা অ্যাভয়েড করবো। দুধ চা খেলে দেখছি গ্যাসও হচ্ছে প্রচণ্ড পরিমাণে, মানে পেট ফুলে যাচ্ছে। যাই হোক, তো সেই জন্য একটু গ্রিন টি খেলাম। দিয়ে হঠাৎ করে ঠিক হলো যে একটু বাইরে বেরোবো, অনেকদিন ধরে ফুচকা খেতে ইচ্ছা হচ্ছে, বাট খাওয়া হচ্ছে না। তো যাই হোক, যেমন ভাবা সেরকম কাজ। তো বিকালবেলা বেরিয়ে পড়লাম রিপন আর আমি। রিভানও যেত, বাট হঠাৎ করে এমনভাবে মেঘটা ডাকলো যে রিভান আর যেতে পারেনি। রিভানকে ওর ঠাম্মির কাছে রেখে দিয়ে তারপরে আমি আর রিপন বেরালাম। তো অনেক কিছু কেনাকাটিও করেছি, সেটা তোমাদের সঙ্গে আমি কোনো একটা ভিডিওতে শেয়ার করে দেবো, শর্টসে শেয়ার করে দেবো, তোমরা দেখে নিও। তো দেখো বাড়ি এসেছি, বাড়ি এসে আর রিভানের কীর্তিটা দেখো, ও খুব আদর করছে। যাই হোক, তো রিভানের ডিনারেরও টাইম হয়ে গিয়েছিলো। অন্যদিন ওকে 9:30 থেকে 10টার মধ্যে খাওয়াই, বা আজকে একটু বেরিয়েছিলাম বলে বাড়ি আসতে 10টা 10-15 বেজে গিয়েছিলো। তো আজকে রিভানের ডিনারে ছিল দুধ রুটি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমাকে ফলো করতে ভুলো না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা।